একটা কথা জীবনের সাথে নিতে হবে আমি জিতি নয় শিখি আমি কখনো হারি না জীবনের সাথে নাও আমি কখনো হারি না আমি আমার হারানো হয়তো সোজা না মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে মানুষের কাছে অসাধ্য কিছু নাই মৃত্যু ছাড়া মৃত্যু ছাড়া মানুষ সবকিছুকে জয় করতে পারে মৃত্যু ছাড়া যে কোনো অসাধ্যকে সাধন করার ক্ষমতা মানুষকে দিয়ে দিয়েছে কে হারার জন্য তোমার জন্মই হয় নাই তোমার জন্ম হয়েছে জিতার জন্য বিজয়ের জন্য তোমার জন্ম মানুষের শুরুটাই হয় বিজয় দিয়ে যশোর আওয়াজ করে বলো মানুষের শুরু হয় কি দিয়ে আমরা যখন আমার পিতার পৃষ্ঠ দেশে ছিলাম পিতার পৃষ্ঠ দেশ থেকে শুক্রাণু যখন মায়ের গর্ভ দেশে যেয়ে পড়ে কতটা শুক্রাণু ভ্রমণ শুরু করে জানো ২০ কোটি শুক্রাণু একবার সিমেন আউট হলে সেখানে 20 কোটি শুক্রাণু থাকে ভ্রমণ শুরু করে ওই 20 কোটি শুক্রাণুর মধ্যে থেকে তুমি আমি আজকে এক বিকশিত শুক্রাণু মানব রূপে পৃথিবীতে এসেছি সুবহানাল্লাহ ওই 20 কোটি শুক্রাণুর প্রতিযোগিতায় সবার রে পেছনে ফেলে সেদিন আমি সফল হয়েছিলাম। সেদিন আমি বিজয়ী হয়েছিলাম। সেদিন আমি এত ছোট ছিলাম মাইক্রোস্কোপ দিয়ে আমার অস্তিত্ব টের পাওয়া যায় না আমি এত তুচ্ছ ছিলাম নগণ্য ছিলাম আমার কান ছিল না আমার চোখ ছিল না আমার হাত ছিল না আমার জন্য রিকমেন্ডেশন করার মতো মামু ছিল না খালা ছিল না কেউ ছিল না তারপরেও ওই প্রতিযোগিতায় ওই কম্পিটিশনে যখন আমারে কেউ হারাতে পারে নাই আল্লাহর জমিনেও আমারে কেউ হারাতে পারে না হারার জন্য তোমার জন্মই হয় নাই তুমি astrocyte জেতার জন্য সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন আনাসু মাআদিন কমাআদিন যাহাবিয়াল সিদ্দা খিয়ারুহুম ফিল জাহিলিয়াত খিয়ারুহুম ফিল

আওয়াজ করে বলো তোমাকে কেউ হারাতে পারবে এই সাহস যাচ্ছে আজকের আলোচনা থেকে আমি তুমি অনন্য আমাকে তোমাকে হারাইয়া দেওয়া এত সহজ না ঠিক না